এই চার পাঁচজন লোক দেওয়া যাইব নি? হ্যাঁ হ্যাঁ, এমন। আচ্ছা,
এগুলা আমলকি,
কি কই পাইলেন? কি আমলকি?
এই লই আমলকি না,
ওই সরি লই লই, এগুলা এমনিতেই মানে লবণ মরিচ দিয়ে হালকা টক,
তুই কেমনে খায়? ভালো তো লাগে।
আর রোদের মধ্যে গরমের মধ্যে বেশি ভালো লাগে।
স্যার টেস্ট কি আছে স্যার? বিট লবণ আছে, বিড়ি বিট আছে, বিড়ি আছে।
বিট লবণ হলে তো আরো ভালো লাগবে। সামনে
রিয়েলি?
এগুলা কত দ্রুত মিনিমাইজ করা যায় সেটা কাজ করতে
পাক খাওয়া যায় না, এটা আমার না।
বন্যা হয়েছে না, বন্যার সময় বন্যা হয়েছে যে বন্যা করে গেছে,
ওগুলো দ্রুত সমাধান করে ফেলতে হবে।
গাড়িটা নষ্ট না হলে
আগে এগুলা ক্ষমা করার মতো জিনিস
তো মনে হয় কালকে, হয়তো কালকে বলছে না, এটা গেছিল, এটা ভালো ছিল, ওই নৌকা বানাইছে আমি।
শুনেন, দিন কথা শুনে না শুনে ওইটা পরের হিসাব। ম্যানেজমেন্ট ধরবে ম্যানেজারকে, ম্যানেজার ধরবে আপনাকে।
হ্যাঁ ভাই, ওই কথা বলছি, দাঁড়ান জানাইতে আছে। আচ্ছা ঠিক আছে, আমি জানাইতেছি আপনাকে। 2100 মিটার। হ্যাঁ, এখানে এক জায়গায় আছে 800 মিটার,
আরো আছে।
আর এক জায়গায় আছে 800 মিটার, এক জায়গায় 500, এক জায়গায় 1400।
ক্লোজ।
না, 1400 কোথায়? এখন
ওই ওই টোটাল মিলিয়ে আর কি।
তো কথা তো তিনজন কইলেছ। এক জায়গা আছে 500, এক জায়গা 800, আর এক জায়গা 800, আর এক জায়গা 1400।
হ্যাঁ, 6 কিলো, 6 কিলোই তো। আর ওই ইয়ে 6 কিলো, টোটাল 6 কিলোই। 2 কিলো না, আরেক জায়গায় হলো 800, আরেক জায়গায় 800, আরেক জায়গায় হলো 500।
ভাই আছে।
এই ফাইবারের জন্য লোক চাইছে, এগুলোর জন্য লোক চাইছে।
তোর তো কম করে। হ্যাঁ।
এই জায়গায় আমাদের 10টা ISP কানেক্টেড ছিল, সেই জায়গায় কমতে কমতে এখন 2টা ISP আছে শুধু। মানে ওই যে 3-4 MB 10 MB ওগুলা হিসাব বাদ, মানে এমনি যেটা বড় ISP দুইটা আছে মাত্র। আরে দুইটা আছে যে তাও অনেক বেশি, মানে ওরা মানবিক দৃষ্টিকোণ থেকে আছে ঠিক। এক সময় এনটিটিএন কি জিনিস এটা <clears throat> রিসেলাররা বুঝতো না, এখন তারা সবকিছু বুঝে যে কোনটা এনটিটিএন ডাউন হয়েছে, কোনটা ব্যান্ডউইথ ডাউন হয়েছে।